হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আজকের প্রথম ধাঁধা। তোমরা এখানে দেখতে পাচ্ছ তিনটি মহিলা দড়ির ওপর ঝুলে রয়েছে। এক নম্বর মহিলাটি ঝুলে রয়েছে তীরের ওপর, দু নম্বর আগুনের ওপর আর তিন নম্বর জ্বলন্ত কয়লার ওপর। তো বন্ধুরা, তোমরা ভালো করে দেখে বলো তো এখানে কোন মহিলাটি বেশি বিপদে আছে? বন্ধুরা, তোমরা যারা যারা পেরেছো তারা ভিডিওটিকে একটি লাইক করে দাও, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে দ্বিতীয় মহিলাটি বেশি বিপদে আছে। কারণ বন্ধুরা, তোমরা দেখলে বুঝতে পারবে মহিলাটি যে দড়ির ওপর ঝুলে রয়েছে সেই দড়ির গোড়ায় একটি ইঁদুর বসে আছে। ইঁদুর যদি দড়ির গোড়াটিকে কেটে দেয় মহিলাটি আগুনের ওপর পড়ে যাবে, মহিলাটির বিপদ হতে পারে। বন্ধুরা, তোমরা এখানে দুটি দম্পতিকে দেখতে পাচ্ছ, তোমাদেরকে বলতে হবে এখানে কোন দম্পতিটি ভূত। বন্ধুরা, তোমরা যারা যারা বুঝতে পেরেছো তারা কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। বন্ধুরা, তোমরা যারা যারা পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে এক নম্বরের দম্পতিটি ভূত। কারণ বন্ধুরা, তোমরা দেখলে বুঝতে পারবে এক নম্বরের দম্পতির যে ছবিটি তোলা হচ্ছে সেখানে কিন্তু দম্পতির ছবি ওঠেনি, পিছনের গাছপালার ছবি দেখা যাচ্ছে। বন্ধুরা, তোমরা এখানে চারজন মেয়েকে দেখতে পাচ্ছ, তারা গাছের ডালে বসে ডাল কাটছে। তো বন্ধুরা, তোমাদেরকে বলতে হবে এখানে সবচেয়ে বেশি বোকা কে? বন্ধুরা, তোমরা যদি বুঝতে পারো সবচেয়ে বেশি বোকা কে তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের জন্য সময় শুরু হচ্ছে এখন। বন্ধুরা, তোমরা যারা যারা পেরেছো তারা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে এক নম্বরের মেয়েটি বোকা। কারণ বন্ধুরা, তোমরা দেখলে বুঝতে পারবে এক নম্বরের মেয়েটি এতটাই বোকা যে সে জানে না যে ডালটি কাটছে সে ডালটি ভেঙে সে পড়ে যেতে পারে।